তো হ্যালো ভাই ব্রাদার, কেমন আছো তোমরা সকলেই? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের দয়া আমি আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি। তো তোমাদের মাঝখানে নিয়ে চলে আসলাম আরও একটা ধামাকাদার নতুন ভিডিও। নতুন ভিডিওতে থাকবে অনেক রকম টুইস্ট, অনেক রকম সুন্দর সুন্দর ওয়ান টেপ ফাইট। তোমরা সকলে মনোযোগ দিয়ে দেখো, আর অনেক সুন্দর সুন্দর ট্রিক্স থাকবে ভাই, কেউ মিস করো না। যার ওয়ান টেপ ট্রিক্স লাগবে এবং লাস্টে সবাইকে ওয়ান টেপের একটা সেন্সিটিভিটি দেওয়া হবে। সো বি কেয়ারফুল, পুরো ভিডিও দেখো, ভিডিওর মাঝখানে সেন্সিটিভিটিটা দেওয়া হবে। তো ভাই দেখা যাচ্ছে এখানে আমি ডিজার্ট নিয়ে গিয়ে যাচ্ছি। ও ভাই সাব কে ওয়ান টেপ ভাই, আর একটা প্লেয়ার আছে দেখি। ও ভাই এটা ওয়ান টেপ মেরে দিস. তো ভাই দেখা যাক নেক্সট রাউন্ডে চলে আসছি সামনে। ও ভাই সাব পুত্রিকার क्या सीन है भाई, मैं तो हैकर निकला। अभी दूसरा वीडियो, दूसरा टाइप, दूसरा इधर मैं की मार सकता हूँ या फिर मैं मर जाएगा भाई। भाई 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 প্লেয়ার আসছে সামনে, ও মিস হয়ে যাচ্ছে ভাই, লাগছে না কেন যেন। ও ভাই কি মুভমেন্ট ভাই, পুরা রাইস্টারের মতো মুভমেন্ট ভাই। তোমরা সাপোর্ট করো না কেন, এত সুন্দর একটা মুভমেন্ট দিচ্ছি। সরি সরি গাইস, নিজের প্রশংসা নিজে করে ফেলছি, ব্যাপার বুঝোই তো একটু হয়ে যায় আর কি, হাইপার বুঝতেই তো পারতেছো। তো ভাই দেখা যাক সামনে দুইটা প্লেয়ার, আমি একা বেঁচে আছি, রাউন্ডটাকে নিতে পারবো ভাই। ভাই কি মুভমেন্ট দেখাচ্ছি ভাই, পুরা রাইস্টার, বাংলাদেশের রাইস্টার ভাই। ভাই খুব একটা কড়া সিচুয়েশন, সামনে দুইটা প্লেয়ার এবং আমি একা বেঁচে আছি ভাই, একটা শট লাগে নাই। তো মনে হচ্ছে না নিতে পারবো রাউন্ডটা, যেহেতু দুইটা প্লেয়ার বেঁচে আছে, আমি একা, দুইটাই ভালো প্লেয়ার ভাই। একটা অনেক লাগছিল ভাই, বাট ফুল লাগে নাই, একটা গুলি লাগছে মাত্র। আশা করা যায় একটা ডাউনলোড হইলেই হয়, একটা ডাউন হইলে ইনশাল্লাহ রাউন্ড নিতে পারবো ভাই। মিস হয়ে যাচ্ছে শুধু। ও ভাই সাব কে ওয়ান টেপ ভাই, আমি তো হ্যাকার ভাই, হ্যাকার বুঝো নাই এগুলা কোনো ভাই। রাউন্ডটা হেরে গেছি তো ভিডিও। ও ভাই সাব বলতে না বলতে আর একটা ওয়ান টেপ নেক্সট রাউন্ডে ভাই, ওই রাউন্ডটা হেরে গেছিলাম, এর জন্য তোমাদের ক্লিপটা দেখাই নাই। তো চলো নেক্সট রাউন্ডে। ও ভাই সাব বলতে না বলতে আরো একটা ওয়ান টেপ স্পিকারের ভাই, আসলেই আমি হ্যাকার ভাই। এই আমার টিমমেট সবগুলোর এই পরের রাউন্ড থেকে জোনে মরতে বলবো, একাই খেলাবো আমি। দুইটা মেরা দিচ্ছে আর একটা প্লেয়ার আছে ভাই। আমি কি তিন কিল করতে পারবো নাকি না? ভাই হয় নাই, ও ভাই কি ভাই, একদম পুরা হ্যাকারের মতো শট। ভাই আর একটা প্লেয়ার, আশা করা যায় এটাকে মারতে পারবো, পারি নাই। ও ভাই সাব, ইউএমপি কা ক্যা রেট থা ভাই। ভাই তোমরা কালকে অ্যাকাউন্ট সার্চ দিবা, দেখবা আমার অ্যাকাউন্ট ব্যান হয়ে গেছে গা ভাই। ও ভাই রেড ভাই, হোয়াইটের কোনো চান্স নাই। ভাই আসলে তোমাদের, ও ভাই বলতে না বলতে এরকম তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই ভাই। হয়তো ভাই আমাদের ভিডিও কোয়ালিটিটা তো ভালো আসে না, কিন্তু তোমরা সাপোর্ট করবা। কি কোন কি টাইপের ভিডিও চাও, র্যাঙ্ক পুশ নাকি কাস্টম ভার্সেস বা কারো রিয়াকশন ভিডিও, ভাই যেরকম ভিডিও চাও আমারে জাস্ট কমেন্টে বলে যাইবা, আশা আমি ওই রকম ভিডিও দেওয়ার ট্রাই করব। তো ভাই দেখা যাক, এখানে ফাইট চলতেছে, আমি একা বেঁচে আছি, ওই পাশে দুইটা প্লেয়ার আছে, অলরেডি একটা নক করে দিছি, দুইটা প্লেয়ার আছে ভাই। মুভমেন্ট কি ভাই, পুরা আগুন। আর দুইটা প্লেয়ার আমি মারতে পারবো মনে হয় না পারবো, যেহেতু দুইটা প্লেয়ার। ভাই গুলি মাথার কাছ দিয়ে বের হয়ে যায়, কই এটা কোনো কথা। ও ভাই ইউএমপি ফুল রেড, একটা ফুল ড্যামেজ ভাই, রাশ দেওয়া উচিত। দেখা যাক কি হয় ভাই, পুরা কড়া সিচুয়েশন ভাই। ভাই তোমাদের ওয়ান টেপের জন্য টিপস হলো ভাই এটা তো জোনে মারা গেছি। নেক্সট রাউন্ড ভাই ওপি ওয়ান টেপ। তো টিপস অ্যান্ড ট্রিক্সটা হচ্ছে ভাই, ধরো তোমরা কখনো আগে ফায়ার দিবা না, এনিমি ফায়ার দেওয়ার পরে ফায়ার দিবা, দেখবা অটো হিট লাগবে। আর এমটা সবসময় এনিমির পায়ের নিচে রাখবা, কখনো তার বুকের উপর রাখবা না, তাহলে কিন্তু ওয়ান টেপ লাগবে না। সো সবাই ট্রিক্সটা ফলো করবা, ভিডিও ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবা। এবং ভাই সবাই ভালোবাসা দিও ভাই, তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই ভাই, রাত জেগে 11টা 12টা বাজে। তো ভালো থাকবে সবাই, আমার জন্য সবাই দোয়া করবে এবং সবাই বেশি বেশি সাপোর্ট করবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।